এই বর আসছে, বর আসছে, যা, যা, টাকা, টাকা।
কি ব্যাপার বিয়াইন, আপনারা কি ট্রাফিক পুলিশ নাকি?
না না বেয়াই, আমরা ট্রাফিক পুলিশ না, আমরা হইলাম দুলাভাইয়ের শালাশালি বাহিনী।
সবাইকে আপনারা ভিতরে নিয়ে যাবেন, আদর যত্ন করবেন, খাওয়াবেন, হাত পাখা দিয়ে বাতাস করবেন, তা না করে গেটটা কেন আটকাইলেন?
দুলাভাইয়ের আগে আমাদের ট্যাক্স দিতে হইব না? এতগুলা শালাশালি মেকআপ টেকআপ কইরা দাঁড়ায় রইছে, এটার একটা ট্যাক্স আছে না?
যদি মেকআপ না করে এখানে দাঁড়াইতেন আমরা তো সবাই ভয়ই পাই যেতাম। ঠিক আছে, মেকআপ যেহেতু করছেন একটা খরচ হয়েছে,
আমাকে কি খয়রাতি পাইছেন? পাঁচ হাজার টাকার নিচে কোনো এন্ট্রি নাই।
বুঝছি আপনাদের মেকআপ এখনো কমপ্লিট হয় নাই।
এই খাতার বাচ্চা,
এই খ্যাত বললো কে আমাদের? মায়াতলি গ্রামের সব থেকে স্মার্ট ছেলের বড় ভাই আসছে আপনাদের বোনকে বিয়ে করতে।
বার্থডে পার্টিতে কি করতে হয় আর বিয়ের গেটে কি করতে হয় সেইটাই জানে না, সেই নিজেকে দাবি করতেছে হ্যান্ডসাম। কোন দিক দিয়া?
আমরা তো আপনারাই খুঁজতেছিলাম। তো আপনি কোন গাছে ছিলেন? আপনি কি বেল গাছে ছিলেন নাকি আম গাছে ছিলেন? আহ,
বেআই, আপনি কি আমারে পেতনি বললেন? ঠিক আছে, পেতনির কাজ হচ্ছে ঘাড় মটকা দেওয়া। আসেন ঘাটটা আগায় দেন, আপনার ঘাটটা মটকায় দেই।
আপনি মনে হয় জানেন না, আমার কিন্তু পেতনি মারণের অভ্যাস আছে। ছোটবেলায় কত আছাড় মারছি।
কি আপনি আমার আছাড় মারবে?
আমার নাত জামাই রে এতক্ষণ ধরে গেটের মধ্যে দাঁড় করে রাখছস, আই তোর সমস্যা কি? হ্যাঁ,
আমরা গেট আটকাইছি আর তারা আমাকে দশ টাকা দিয়া বিদায় করতে চায়, তো ঝামেলা তো লাগবেই।
পাঁচ হাজার টাকা চাঁদাবাজি করতেছে, পাঁচ হাজার টাকা যায় যে চেহারা এক একজনের।
তোমরা আসলে গেট বাবদ পাঁচ হাজার টাকা চাইছো, এই জন্য সে এতক্ষণ বার্গেনিং করছে, দুষ্টামি করছে। গেট বাবদ আমার কাছে বাজেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা তুই তোর তরফ থেকে ওদের টাকাটা দিয়ে দে।
ভাই, তোমার কি মনে হয় পঞ্চাশ হাজার টাকা পাওয়ার যোগ্য?
আরে দাঁড়া দাঁড়া, দুলা ভাই বলছে
টাকা ধরে রাখতেও জানতে হয়। এখন যে টাকাটা ধরে রাখতে পারলাম না সেটা কি আমার দোষ?
আরে যেমন নাত জামাই মাজাটা ব্যথা হয়ে গেল, পা দুটো ব্যথা হয়ে গেল, ও যাইতে দে।
কি বেআই, আজকে বিয়ে বাড়িতে খাইবেন দেখে কি তিন দিন ধরে না খাইয়া দাঁত মাজা বসে ছিলেন?
হবে আইন অবস্থা কিছুটা সেরকম, কিন্তু দুঃখের কথা কি আর কমু, এত জঘন্য রান্না আমরা কোনোদিন খাই নাই। এর থেকে যদি ডিম ভাজি আর পান্তা ভাত খেতাম তা পেটটা ভরতো। বাবুর্চি মনে আপনার মেকআপ ছাড়া দেখে ভালো ছিল, এই জন্য রান্না উল্টা পাল্টা হয়ে গেছে।
আপনি কিন্তু বেশি কথা বলেন, পরে এক সময় আমার সাথে দেখা করেন, মেকআপ ছাড়া চেহারা আপনারে দেখা মনে। আমার রূপের আগুন দেখা আপনি আবার ঘাইমা যায়েন না।
রূপের যদি এত আগুন থাকতো পাতিলের নিচে গিয়ে শুয়ে পড়তেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হইতো।
নতুন আত্মীয়তা করতে যাচ্ছি, ভালো করে এগুলোকে কথা বল। খাবার খুবই ফার্স্ট ক্লাস হয়েছে আলহামদুলিল্লাহ।
দেখছো, বিয়ার পর শুনছি যে বাপ বলে তালে হয়ে যায়, আর আমার ভাই বাইরে হয়ে গেছে।
দুলা ভাই তাড়াতাড়ি খাওয়া শেষ করেন, আজকে আমরা আপনার হাত ধোয়া দিব।
দেখছো আমার শেলিকারা কত ফার্স্ট ক্লাস দেখছো?
দুলা ভাই ডান হাতটা বাড়ানোর আগে বাম হাতটা পকেটে ঢুকায় আর টাকা বাইর করেন।
গেটে যেমন টাকা পান নাই, এখানেও পাইবেন না।
তাহলে হাত ধোয়া কপালে নাই। এখন আমার দুলা ভাইকে আইসা হাতে বসে থাকবো? দুলা ভাই হাতটা বাড়ায় দেন, আমরা ধোয়া দেই।
হাত ধোয়ার ব্যবস্থা আমরা করে আসছি। শান্ত, সাবান বাইর কর, ডেটল গামলা বাইর কর। ভাই আসো, আমরা তোমার হাত ধোয়াই।
একটা বিয়ে বাড়ির মজা নষ্ট করার জন্য এরকম একটা খয়রাতি থাকাই যথেষ্ট।
এই যে বললি
এটা কি দেন?
হেড প্রোডাক্ট।
দোস্ত ধরেন তো একটা সিগারেট দে তো।
ভাই ভাবি গো বাড়িতে কিন্তু ভালোই খাওয়াইছে, আর বিয়ান গুলাতে মাশাআল্লাহ মিতুল ভাই তো পছন্দ হইছে।
এখনো সুন্দর ভিডিও হইতেছে, আরো দুটো টান দেন, ভিডিও হবে খুব ভালো।
আরে আমি তো সিগারেট খাই না, ওই ওরা খাইতেছিল তো ধরাই দিয়েছিলাম। হ্যাঁ
দুলা ভাইকে যখন আমরা এই ভিডিওটা গিয়ে দেখাবো সে বুঝবে তার ভাই একটু সিগারেট খায় নাই।
না না বিয়ে আসলে যে বিয়ে বাড়িতে আসছি পোলাপানে গুলো একটু সিগারেট খাই।
খুব তো ভাব দেখাইতেছিলেন, এখন ভাব কোথায় গেছে? এখন তো মুখটা একদম চুপসে হয়ে গেছে, বাঘ এখন বিড়াল হয়ে গেছে।
মাফ করে দেন, ভিডিওটা ডিলিট করেন না।
ভিডিও আমি ডিলিট করতেছি না।
ওই দত্ত সব করে
আমাগো কাছে ভিডিও নাই।
তুমি আইনা কি দেখতেছো? চাঁদ না মুখ?
চাঁদ।
নদী না সমুদ্র?
নদী।
তাইলে তো তুমি কন্যারে দেখে ফেলাইছো। এবার তো এবার আবার এক হাজার টাকা দাও।
এক হাজার টাকা কাজ হইব না, পাঁচ হাজার টাকা দেওয়ার লাগবো। সব জায়গায় এত ফাঁকিবাজি করলে হয় না। আপনি দুলাভাইয়ের কাছে সুপারিশ করেন যেন সে পাঁচ হাজার টাকা দিয়া দেয়।
এক টাকাও দিব না।
মারিয়া, আমার ফোনটা একটু দে তো, দুলাভাইয়ের একটা ভিডিও দেখাই।
ভাই এত সুন্দর করে আয়না দিয়ে ভাবির চেহারাটা দেখছো, টাকা দিবা না? আর পাঁচ হাজার টাকা তো কম চাইছে, তুমি দশ হাজার টাকা দাও।
না, তোমার বাবা।
না।
আপা আকর।
দেখছো ভাই কেমন করতেছে?
আজকে তোমার হাতে তুলে দিলাম বাবা, ও যদি ছোটখাটো ভুল করে নরম দৃষ্টিতে দেখো বাবা।
ভাবি যদি কোনো ভুল করে আমরা কি শুধু বকা দিমু? আমরা তারে টপ টু বটম চেয়েছুম, একদম পাটা পুতার মাঝখানে ফালাই চেয়েছুম।
আপনি কোনো চিন্তা করেন না, ও আঙ্গ বাড়িতে রাজরানীর মতোই থাকবো। তোমার যে তেজ দেখলাম মা গো মা, তোমার কপালে যে আইবো তার কপালে যে কি দুঃখ থাকবো আল্লাহ জানে।
তা আমাকে বাড়িতে নায়ক হিসেবে যাইবো কে কে?
কে আর যাইবো? বিয়ান যাইবো?
না, আমি এখন যাবো না।
সমস্যা নাই বিয়াইন, আমাদের বাড়িতে বড় বড় তাল গাছ আছে, ওই তাল গাছের উপরে থাকতে পারবেন, থাকুন কোনো অসুবিধা হইব না।
আমি এখন গিয়ে আপনার ঘাড়ের উপরে গিয়ে থাকবো, আমি যাবো, চলেন।
এই পৃথিবীতে আমার জানের দান আমার মা আর আমার ভাই ছাড়া আর কেউ কুলুম নাই। এদের মন জয় করে তাহলেই হবে।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার মা এখন থেকে আমার মা, আপনার ভাই সে তো আমার ছোট ভাই।
আমার শেলিকা, তোর ব্যান্ডে তুই কি এই বাড়িতে কাজ করার জন্য আসছিস? এটা ঘুরান লাগবো না?
আপনি জানেন আমাকে গ্রামের নাম মায়াতলি কেন? এই গ্রামে যে আসে সেই গ্রামের মায়ায় পড়ে যায়।
কথা বললাম খারাপ হয় নাই, আমাকে গ্রামের কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অনেক। ঘুরতে লয়ে যাবি আর খাওয়াবি, টাকা আমার, আমার তো টাকা লয়ে যাস।
হিরো কাকা, মেহমান নিয়ে এসেছি, আমার বিআইন মানিক ভাই শালি, গ্রাম দেখাইতে নিয়ে এসেছি।
গ্যারাম দেখাইতে আনছো নাকি নিজের লাইন ক্লিয়ার করতে আনছো এটা আমি বুঝি।
কিছু মনে করেন না, মানে আমার কাকা একটু রসিক তো, তাই দুষ্টামি করতেছে।
কাকি মনে হয় বাড়িতে নাই, এর জন্য কাকা এত খুশি, খুশিতে রসের কথা বলতেছে।
ওই যে তিরিশ বছর আগে তোমার কাকি যে কান্দ সরছে, কান্দের তার নামে না।
আরে আলমগীর বাবা, তুমি আইছো খুব ভালো হইছে। তোমার লাগে একটা জিনিস যত্ন করে রেখে দিছি, তুমি একটু দাঁড়াও, আমি এখনই নিয়ে আইতে। তোমার কাকা যেই পরিমাণের সুসা, তার জ্বালায় ঘরে কোনো খাওয়ানি রাখা যায় না, সব খায়া ফেলায়। বাবা তুমি আমার চোখের সামনে ফেরা দিয়ে রাখাও, দেখ আমি পরানটা একটু জুড়াই।
আর একটা কাকারে দেন, দেন কেমনে চাই রয়েছে, এটা খাইলে তো পেট ব্যথা করবো। দেন।
আরে না না, তোমার কাকা যেই পরিমাণের সুসা, পুরো গাছ সুদ্ধা খায় ফেলাইছে।
আমার বিআইন মানিক ভাই শালি।
আসসালামু আলাইকুম।
আরে আল্লাহ, আমি তো এতক্ষণ খেয়ালই করি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার বিয়ের মতো সুন্দর একটা মাইয়া কিন্তু আমগর লাগে বউ বানায় নিয়ে আসবা।
হ্যাঁ। আরে কাকি কি কয় না কয়, বিয়ান শরম পাবো না?
নিজের দিকে খেয়াল রাখেন, শরীরের যত্ন নিন।
সাবধানে যাস বাবা, তারপর সবকিছু গুছায় গাছায় একবারে ফিরাইবি।